আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি করতেছেন ভাই?
ভাই একটা শাড়ি প্যাক করলাম আর কি, ডেলিভারি দিব আর কি।
ডেলিভারি দিবেন? আমাকে একটু দেখান না ভাই কি প্যাক করলেন।
ভাই তো প্যাক করা হয়ে গেছে ভাই, এখন
না ভাইয়া প্লিজ ভাইয়া, আমাদের দর্শকরা কিন্তু দেখতে চাই এই ভিডিওগুলো, ওনারা এত বেশি লাইক করেন, আমি আপনাকে কষ্ট দিই ঠিক আছে, কিন্তু আমার আজকে রিকোয়েস্ট আমাকে একটু দেখান ভাইয়া ভিতরে কি আছে প্লিজ। আমার দর্শকদের জন্য না করবেন না প্লিজ, একটু দেখান ভাইয়া প্লিজ।
দেখাবো। আচ্ছা একটু কষ্ট করি দর্শকদের জন্য।
জি প্লিজ, কি দেখাচ্ছেন আমরা একটু দেখি, বক্সে কি আছে।
আচ্ছা আমি পেপারটা আগে একটু খুলে নিই।
আচ্ছা আচ্ছা জি, ধন্যবাদ ভাইয়া, আপনাকে কষ্ট দিই সব সময়।
এটার মধ্যে আমাদের এক প্রবাসী ভাইয়ের শাড়ি অর্ডার, ওটা কি প্যাক করা হলো।
আচ্ছা
উনি একটা ইনটেক শাড়ি নিবে, এই জন্য আমরা একেবারে ইনটেকই দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর করে বক্সটা তো দারুণ, কিন্তু আমাদের যে মনে রেখো শাড়িতে যে বক্স, প্রিমিয়াম বক্স, এই বক্সে করে কিন্তু ডেলিভারিটা হচ্ছিল। খুবই দারুণ ভাবে প্যাকেজিং করা হয়েছে, খুবই অসাধারণ। যাক বিসমিল্লাহ, এই শাড়িটা একটু দেখি, মাশাআল্লাহ কি শাড়ি নিচ্ছে আমাদের ভাইয়া। আচ্ছা ওয়াও ওয়াও, দারুণ, সত্যি দারুণ। আসলে এই ধরনের চয়েস যাদের, তারা কিন্তু আসলে ভিন্নধর্মী, সবারই কিন্তু একরকম চয়েস থাকে না, এক এক পুরো পৃথিবীতে হাজারো চয়েসের মানুষ আছে, তো তাদের মধ্যে থেকে ইউনিক চয়েস যাদের আছে তাদের বলবো আমি এই শাড়িগুলো।
এই শাড়িটা হচ্ছে ইনটেক, এটা আমরা খুলি নাই, উনি ইনটেক নিবে, এই জন্য আমরা এটা মানে ইনটেকই দিচ্ছি ওনাকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ওনার প্রিয় মানুষটার জন্য শাড়িটা গিফট দিয়ে দিচ্ছে, আমাদের উপর দায়িত্ব দিয়ে দিয়েছে।
এই যে খোলা হয় না কিন্তু, এই যে দেখেন খোলা হয় নাই, খোলা হয় নাই, খোলা হয় নাই, ফার্স্ট টাইম আমরা খুলবো না আর কি, জাস্ট আমি একটু দেখাবো।
এই দেখেন, এই যে এখনো খোলা হয়নি, for the first time open করা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। আমাদের যেই ওয়েডিংয়ের যে শাড়িগুলো আছে, ওয়েডিংয়ের কালেকশন বা party collection, gorgeous party plus wedding plus reception, ঠিক আছে? তো আপনারা শাড়িগুলো আমাদের এলিফেন্ট রোড ব্রাঞ্চ শাখায় পেয়ে যাবেন, মনে রেখো শাড়িজের এলিফেন্ট রোড ব্রাঞ্চ শাখায় পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এই এরিয়াতে আসবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই একবার হলেও এসে আমাদের এই শাড়িগুলো একটু দেখে যাবেন, আর পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর যারা পারবেন না আসতে, ঢাকার বাহিরে যারা আছেন অথবা যাদের সময় কম, তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন। আমি এখন শাড়ির কোয়ালিটি বা শাড়ির ডিটেলসে চলে যাচ্ছি। আচ্ছা, শাড়ির ডিটেলসটা যদি একটু বলতেন, ফেব্রিক্সটা কি হবে?
ফ্যাব্রিকটা হচ্ছে ওয়েটলেস শিফনের উপরে, মানে ওয়েটলেস একদম, মানে খুব ভালো কোয়ালিটির একটা কাপড় এটা।
আচ্ছা, ওয়েটলেস শিফনের মধ্যে একদম যারা একটু চাচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির শিফনের মধ্যে যে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা কিন্তু খুবই মোটামুটি ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি।
হ্যাঁ
তো এই ধরনের শাড়িতে তারা ফেব্রিক্সটাও কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয়নি। ফেব্রিক্সটাতে স্টোনগুলো হচ্ছে ডায়মন্ড কাটের স্টোন, যে কোনো অ্যাঙ্গেল থেকে হালকা একটু লাইট পড়বে, এটা শাইন করবে, দারুণভাবে শাইন করবে।
আরেকটা বিষয় একটু বলি, দেখা গেছে অনেক কাজ হয় শাড়ির উপরে, দেখা গেছে কাজগুলো একটু কুচকানো থাকে, আপনি একটু কাজের ফিনিশিংটা দেখেন, আমরা কিন্তু শাড়িটা খুলি নাই, পুরোটা ইনটেক শাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ফিনিশিং করা, একদম।
আপনি এই ভিতরের পোর্শনটা একটু দেখাই, মানে কাজের ফিনিশিংটা দেখেন আপনার, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন।
দেখেন এটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, যে ইউনিক ইন্ডিয়ান শাড়ির যে ইউনিক বা বিশেষত্ব, এটাই কিন্তু সেটা।
শাড়ি কিন্তু আমরা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন এত সুন্দর ফিনিশিং হবে, আর ম্যাটেরিয়াল নিয়ে কোনো কম্প্রোমাইজ কিন্তু করা হয়নি। ডিজাইনটাও কিন্তু খুবই দারুণ, মনোমুগ্ধকর। আপু ভাইয়া যারাই দেখছেন ভিডিওটা, নিজের প্রিয়তমাকে একটু ইমাজিন করেন এই শাড়িটা পরে তাকে কেমন লাগবে। আর বাকিটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে।
খোলান এটা ইনটেক।
এই যে দেখেন এখন পেপারটা ভিতরে দেওয়া আছে। আর আরেকটা কথা হচ্ছে যে পার্টিতে যেদিন পরবেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, জানি না এই ধরনের শাড়ি কার কার ভাগ্যে আছে, কার কার বিয়ে হবে এই ধরনের শাড়িতে, একটু রিকোয়েস্ট থাকবে আপনারা একটু আমাদের চ্যানেলটাকে, আমাদের পেজটাকে ট্যাগ করে দিবেন যে মনে রেখো শাড়িজ থেকে নেওয়া হয়েছে এই শাড়িটা। সবাই কিন্তু প্রোগ্রামে জিজ্ঞাসা করে শাড়িটা এত সুন্দর, আমাদের শাড়িগুলো এত ইউনিক, সবাই জিজ্ঞাসা করে যে শাড়িটা কোথা থেকে নেওয়া। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের নামটা একটু মেনশন করে দিবেন বা আমাদের চ্যানেলটাকে মেনশন করে দিবেন প্রিয়জনকে তাদের সাহায্যার্থে, ঠিক আছে? তারা যাতে এই ধরনের আরও সুন্দর সুন্দর শাড়ি নিয়ে মানে তাদের পার্টিটা কমপ্লিট করতে পারে।
আর কিছু কালার আছে কিন্তু সীমিত, বুঝতে পারছেন? এগুলো কিন্তু কালার খুব আমাদের কাছে না, এই সেম গোল্ডেন মানে খুব সীমিত আছে কালার আমাদের কাছে।
রাইট রাইট। এই কালারগুলোর পছন্দের মানুষ যেমন সীমিত, তেমনি এই কালারগুলো আমাদের কাছে স্টকেও কিন্তু খুব সীমিত আছে। তো আমরা জানি না এটা সেকেন্ড পিস আমরা দিতে পারবো কিনা। তো আপনারা কাইন্ডলি যাদের যাদের লাগবে, সামনে প্রোগ্রাম আছে, একটু কাইন্ডলি কনফার্ম করে ফেলবেন আমাদেরকে বা আমাদের সাথে যোগাযোগ করবেন। পরে এসে মন খারাপ করবেন না, অনেকেই এসে পরে মন খারাপ করে, আর এরকম যাতে কিছু না হয় আমরা চাই না আপনাদের কারো পছন্দের জিনিসটা হাতছাড়া হয়ে যাক। তো আজকের মতো এই পর্যন্তই, এই শাড়িটা আবার বক্স হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদের একান্তই কাম্য। গত লাস্ট 1 মান্থ আপনাদের এত ভালোবাসা পেয়েছি আমরা আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব, টিকটক চ্যানেলগুলোতে। আমরা আসলে কি বলবো, নিজেকে আমরা ধন্য মনে করছি। আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত আসলে, আর কিছু বলার নেই। তো আর শাড়ির ফিনিশিংটা দেখেন, ব্যাক পার্টের ফিনিশিংটা দেখেন,
নিখুঁত সেলাই করা কাপড়ের সাথে।
একদম সেলাই করা। এগুলো কিন্তু কোনো আলাদাভাবে ইয়া না, জেরি সুতা না, এগুলো সেলাই করা, বুনট করা। আর আরেকটা কথা হচ্ছে যে শাড়িগুলো কিন্তু ইন্ডিয়ান শাড়ি অনেকে জিজ্ঞাসা করে কি কি আছে শাড়ির সাথে। শাড়ির কিন্তু ব্লাউজ পিসটা অ্যাটাচ করা থাকে শাড়ির সাথেই। তো আপনারা শাড়ির সাথে ব্লাউজ পিসটা অ্যাটাচ করা পেয়ে যাবেন এবং শাড়ি পাকা 12 হাত। ইন্ডিয়ান শাড়ি কখনো মানে সাইজে হেরফের হতে আমরা দেখিনি, এতদিন ধরে আমরা হচ্ছে এই শাড়ির জগতে আছি। তো ইন্ডিয়ান শাড়ি এবং আমাদের যেই ডিজাইনার হাউস যারা আছেন ইন্ডিয়াতে, তারা কিন্তু এই দিকে খুবই বেশি একটু তারা নজর দেয় সাইজ বা মেজারমেন্টে যাতে কোনো দিকে কোনো কমতি না হয়। এত বড় একটা প্রিমিয়াম শাড়ি, এগুলো কিন্তু মোটামুটি ভালো এক্সপেন্সিভ একটা শাড়ি। এই শাড়িগুলোতে তারা কোয়ালিটির দিক থেকে এবং সাইজ মেজারমেন্ট কোনো দিক থেকে তারা কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না, ঠিক আছে? তো কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে যারা গাউসিয়া এরিয়াতে আসবেন অথবা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, এখনও সামনে অনুষ্ঠান, তারা একবার হলো আমাদের এই শাড়িগুলো এসে দেখে যাবেন। নিজের প্রিয়তমাকে যদি গিফট করতে চান, যদি প্রবাসী ভাইয়া কেউ থাকেন, প্রবাসী আপুরা থাকেন, প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন বিয়ের শাড়িটা আমাদের এখান থেকে অনলাইনে অর্ডার দিয়ে দিবেন। আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাদের বাসায় আপনার প্রিয়জনের পছন্দের জিনিসটা আমরা পৌঁছে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইনাল ভাই ধন্যবাদ শাড়িটা দেখানোর জন্য, আপনাকে কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম।